গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আর সবাই কিন্তু ভালো আছে। তাই যে দেওরের বৌভাত হয়ে গেছে, বৌভাতের পরের দিন মানে সকালে আমাদের এই অনুষ্ঠানটা করতে হয়। এই যে দেখো, দুটো ঘট নিয়ে নিয়েছে আর হলো দুটো কলার পাতা। এটা ভালো করে সিঁদুর দিয়ে চারদিকে দিতে হবে, তার মাঝখানে কিন্তু সিঁদুরটা দিতে হবে। আর এই যে থালার মধ্যে সব কিছু সাজিয়ে নিয়েছি, ফুল, দুব্বা, তুলসী পাতা, তারপরে হলো সিঁদুর, পান, মানে অনেক জিনিসই লাগে। আর দুটো কিন্তু অবশ্যই ওই পাথর লাগবেই। তাই যে কাকিমা দেখো দুটো আমের সর নিয়ে আসছে, এই আমের সরের মধ্যে কিন্তু সিঁদুর দিয়ে তারপর ঘটের মধ্যে বসাতে হয়। আর একটা গল্প বলবে, একটা নয় তো অনেকগুলোই গল্প বলতে হয়, আর কেউ পারে কেউ পারে না। তাই আমার একটা দিদিমা আসছে, দিদিমা কিন্তু আগে এত সুন্দর গল্পগুলো বলতো, শোনার ইচ্ছা করতো। এখন বয়স অনেকটা হয়ে গেছে, তার জন্য কিন্তু গল্প অত বোঝা যায় না। তাই গল্প
গাছটা কি একবার শেষ করছে তুলসী গাছটা।
kunal, এখানে ভক্তি করে যা বাবা, এই যেখানে ভক্তি করো, ভক্তি করতে হয়।
না আর তোরা ক হস্ত ক।
পারি না, তুমি কও। ওই যে আমার বিয়ে হাসতে কইছিল লম্বা কও, তুমি তো কইছিলে আমার বিয়ে হাসতুর।
একখানা ছিল ওই এখানে কথা কইছে তোরা, বামুন আর বামুনি। তার বামুনি খুব গরিব। ওই বামুন ঘুরে টুরে তারপর ওই আনে, তাই পাক শাক করে খায়।
আর একটু জোরে কও।
তারপরে ওই একদিন দুই দিন তারপরে এখানে বামুনি কইতেছে, আয় বামুন তো গেল, বামুন তো আইল না।
চুল ছাইড়া বসা লাগে, চুল ছাইড়া বসা না, চুল ছাইড়া তো বসা।
তারপরে ওই রাস্তার পরে দাঁড়াই রয়েছে বামুন। তারা বামুন নিয়ে আইছে ডাকতে। আমি কই অল্পের মধ্যে কই পারি গেছি,
আচ্ছা, তোমার যেমনি ইচ্ছা তুমি সেমনি কও।
বেলা হইয়া গেছে কত। তারপরে খাইছে লইছে, তার কইছে।
কাকি একটা বস্তা এনে দে।
না।
তারপরে তারপর দিন আবার তোমরা যাইব, বামুন আর যাগ না পাই না বামুনি।
চাই গেম খেলি।
বা হ্যাঁ, তোমরা তা কও না কেন? আমি অল্প হুদে না মানছি।
এই দিদা, মনে করেন আপনি যেটুকু পারেন সেটুকু। ঠাকুর ওইটাই জানবেন যে বুড়া মানুষ যেটুকু পারছে আমার সেটুকু কইছে, আর কোনো ই নেই, যেটুকু পারেন সেটুকু করেন।
ওনার তো মনে থাকে না।
তুই হ্যাঁ, এর কিচ্ছু নাই, এর অভাব। ওই দুই হের মাই মাইসের বাড়ি কাম টাম করে, সব আনে তার খায়। তার একদিন কইতেছে, মা আমার খুব মাছ খাইবে মনে হইছে। তার করছে কি, তুই হের মা তোমার পয়সা পাতি নাই, তারপরে আনছে, আইনে পাক শাক করে খাওয়াইছে। এখন কইতেছে, মা মাছের ঝোল এত স্বাদ, মাছ জানি কত স্বাদ। তারপরে তোমরা খাইছে মাইছে হইছে দিয়ে রইছে। তার তো মায়ে মাইসে বেড়ে কাম টাম করে খায়, তার আমরা খাওয়াই দিই। তারপরে একদিন করছে কি, গ্রামে পুতুল আইছে। তার ওই দুই হের মাইরে কইতেছে, পুতুল দুইটা রাখো। কইতেছে, আমার তো সামর্থ্য নাই কিতে রাখো এই পুতুল। কইতেছে, দেহ গা ঘরে চাইল আছে নাকি, এক মুষ্টি দিয়ে রাখো। তার কয় কি, না আমার কোনায় তো চাইল নেই, আমি রোজ আনি রোজ খাই, এগুলো দেহ গা। তারপরে হাত পাই দিলে গেছে, এখন যায় দেখি সুপূর্ণ ভরা। তারপরে আনসাইনে দুই মুষ্টি দিয়ে রাখি। তার এখন ওই দুই হার মার কইতেছে, আজকে আর পেট ভইরা ভাত খামু,
খুলিস না, খুলিস না, ওর বকবি আবার। প্যান্ডেলের এটা।
পেট ভইরা ভাত খামু আজকে। কিন্তু চাল নেই, চাল দেখলাম তার হাত পাই বুঝলে আইনে পাক শাক করে খাইছে।
নিয়ে আবার কি নিয়ে গেলে এখনই নিয়ে যাও, নাহলে আমি কিন্তু এখন ফেলে দেবো।
তারা
নিব তো কইছে থাক না।
আমি স্নান করবো যাবো যাবার না নিয়ে গেলে আবার ফেলাম না কোনো, আবার ফিরে টানবো। নিয়ে যাও, নিয়ে যাও।
তারপর আম্বা ই করছে, পুতুল দুইটা নইয়া খাইয়া নইয়া হইছে,
একটা বালতি দাও তো মামা, একটা বালতি দাও। ভাবনা বালতি নিয়ে আসো।
কিছুই করে না।
তারা হলো না আজকে ভাগনারা তো
খালি জ্বালা। তার দুইবার আইছে, তার আবার কইছে কি মা পায়খানা আইছেন, পায়খানায় বলে। তার কইছে কখন যাবি আমার কপাল ভেঙে পায়খানা।
কি করবো?
এখন দেখাই কি যেহেন যেহেন পায়খানা করছে দালান কুটা এবার সব কিছু।
না পরে খাবো, খাবো পরে খাবো।
তার সবাই আর দুই হাজারই ঠিক কইতেছে না যে এই যে দুই হাজারই কয় কি দুই হাজারই কি আইছে এত দালান কোথা উঠছে না উঠছে দেখি গে।
আর পাঁচটা শ্যাম্পু দিয়ে দিও। শ্যাম্পু কোন জায়গায় রাখছো?
তারপর আইছে আইছে
এই যে এই যে দোকান করে তাহলে বাথরুমে আছে, দেখো এই না থাকলে।
ওই যে ওখানে পেটির মধ্যে আছে বাইরে।
মন থাকে
দেখো নিয়ে আসো, নিয়ে আসো,
এখানে কিছু মন থাকে না।
আমার অত বক্তব্য না।
তুই বকতে
বুড়া মানুষের হলো মনে করো যে সময় তো চিত্ত শক্তি হারিয়ে মনে থাকে না। এটা আবার অগুণাকাল মানুষের যদি কয় তাহলে পাইলে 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 মনে রেখে কয়ে বেড়াতে।
কিরা
এখানে মন থাকে না তো।
উনি।
এমনি সময় ঠাকুর সময় সবাইকে দেয়।
এই যে কুইটা তারপরে কুইটা দিয়ে না কুইটা নিয়ে ছিলেন ওই যে।